নমস্কার। ইউভি রেস বা আল্ট্রাভায়োলেট রেস, সূর্যের আলোকে এই ক্ষতিকর রশ্মি আমাদের চোখে বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব ফেলে। কিন্তু এই ক্ষতিকর রশ্মি বা এই রেটা, ইউভি রে কী করে চোখের প্রবেশ করে যায় বিভিন্ন কারণ থেকে, সে সম্বন্ধে আজকে বলি। যখন মানুষের চোখের ছানি অপারেশন হয় বা ক্যাটারাক্ট অপারেশন যখন হয়, তখন একটা সময় ক্যাটারাক্ট অপারেশনের পর কোনো লেন্স দেওয়া হতো না, যার ফলে সেই জায়গাটাকে বলা হতো অ্যাফাকিয়া, পুরো ফাঁকা থাকতো। মোটা পাওয়ারের চশমা তাকে পরতে হতো। সেই সময় কিন্তু প্রচুর পরিমাণে এই সূর্যালোক থেকে ইউভি রে চোখের মধ্যে প্রবেশ করত। এবং ইদানিংকালে এখন যখন সিউডোফেকিয়া বা চোখের মধ্যে লেন্স বসিয়ে বিভিন্ন ধরনের মাইক্রো সার্জারি বা বিভিন্ন ধরনের চোখে অপারেশন করা হচ্ছে, সেক্ষেত্রেও সেই লেন্সটার মধ্যে যদি ইউভি প্রোটেকশান না থাকে তাহলেও কিন্তু একইভাবে ইউভি রে আমাদের চোখের মধ্যে প্রবেশ করে যায়। আসলে আমাদের এই মানুষের চোখ ওপরওয়ালা এমন করে করে দিয়েছেন যে ন্যাচারালি বা জন্মগতভাবে কিছুটা ইউভি রেকে সে শোষণ করে নিতে পারে। তাই আধুনিককালে যখন চোখের ছানি অপারেশন করানো হচ্ছে বা করা হচ্ছে, তখন ইউভি প্রোটেক্টিভ লেন্স এখন চোখের মধ্যে দিয়ে দেওয়া হয়। এবার আসা যাক বিভিন্ন ধরনের ওষুধের কথা। বিভিন্ন ধরনের ওষুধ থেকেও কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রেডিয়েশান শরীরের মধ্যে বেড়ে যায়। যেমন কিছু কিছু অ্যান্টিবায়োটিক্স রয়েছে, যেমন টেট্রাসাইক্লিনস এক ধরনের অ্যান্টিবায়োটিক্স রয়েছে। কিছু কিছু বার্থ কন্ট্রোলের ওষুধ রয়েছে, সেগুলো খেলেও কিন্তু আমাদের শরীরে এবং চোখের ভেতরে রেডিয়েশান বা ইউভি রেস কিন্তু প্রচুর পরিমাণে ঢুকে যায়। আবার হচ্ছে যখন অ্যান্টি ম্যালেরিয়ার ওষুধ খাওয়ানো হয় তখনও এইগুলো শরীরে ইউভি রেস আমাদের শরীরে বেশি পরিমাণে প্রবেশ করে। এবং যখন সোরিয়াসিসের ট্রিটমেন্ট চলে এবং সোরিয়াসিসের যে ওষুধ দেওয়া হয় তার ফলেও কিন্তু আমাদের শরীরে ইউভি রেসগুলো কিন্তু শরীরে তথা আমাদের চোখের মধ্যে কিন্তু ঢুকে যায়। আর একটা কথা হচ্ছে, যাদের এএমডি বা এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশন হয়েছে তাদের ক্ষেত্রে এবং যেখানে ফটো ডাইনামিক থিওরি অ্যাপ্লাই করা হয়েছে, অর্থাৎ একটা বিশেষ ধরনের কেমিক্যাল যেটা চোখের রেটাকে, চোখের যে বাইরে যে রে আছে সেই সান রেটাকে একটা ধরনের কেমিক্যাল রেতে পরিণত করে দেয় বা এনার্জিতে পরিণত করে, সেক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে আমাদের ইউভি রেসগুলো চোখের মধ্যে ঢুকে যায়। আর একটা কারণ হচ্ছে এই নিরক্ষরেখার যত দূরে যেতে পারা যায় তত দেখা যায় যে মানুষের চোখের রং, অর্থাৎ এই যে কর্নিয়াতে বিভিন্ন ধরনের পিগমেন্ট থাকার জন্যই কারো নীল হয়, কারো সবুজ হয়, কারো আম্বার কালার হয় বা হালকা খয়েরি কালার হয়। এই যত দূরে যাওয়া যায়, যাদের চোখের কালারটা হালকা হয় সেক্ষেত্রে কিন্তু ইউভি রেস কিন্তু বেশি পরিমাণে চোখে ঢুকে যায়। আর আমরা তো জানি ইউভি রে যদি চোখে বেশি পরিমাণে ঢুকে যায় তাহলে যেমন ছানি পড়ে যায় চোখে বা ক্যাটারাক্ট পড়ে যায়, ম্যাকুলার ডিজেনারেশন যেমন হয়, আর কিছু কিছু ক্ষেত্রে আবার চোখে কিন্তু ক্যান্সারও দেখতে পাওয়া যায়। তাই ইউভি প্রোটেকশান নিন, বাইরে যখন বেরোবেন তখন বিশেষ ধরনের কোনো সানগ্লাস পরবেন এবং সূর্যের রশ্মি আমাদের শরীরের পক্ষে যেমন উপকারী, কিন্তু বেশিক্ষণের জন্য নয়, হয়তো দুই তিন ঘন্টা ঠিক আছে। তাই সেইভাবে প্রোটেকশান নিয়ে একটু বাইরে বেরোবেন আর চোখকে সুরক্ষা রাখবেন। ধন্যবাদ। কল্যাণ পাল, নমস্কার।